তবে ভাবিনি যে আমাকে দেশ থেকে জনগণ থেকে দূরে যেতে হবে, কিন্তু যত দূরেই থাকি প্রিয় দেশবাসী, আমি আপনাদের সাথেই আছি, আপনাদের কাছেই আছি। সারাক্ষণ আমি আমার দেশের মানুষের সাথেই কথা বলি, চিন্তা করি। 15 জুলাই 2024 থেকে 8ই আগস্ট পর্যন্ত যত অপকর্ম করেছে, মানে পুলিশকে হত্যা করা, মেট্রো রেল থেকে শুরু করে সব জায়গায় আগুন দেওয়া, অগ্নিসন্ত্রাস করা, যত অপরাধ, এমনকি এই যে ছাত্র হত্যা, আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে সমস্ত হত্যাকাণ্ডের পিছনে এই মেটিকুলাস ডিজাইন কাজ করেছে। কারণ লাশ ফেলো সরকার পড়ে যাবে সেই নীতিতে, এবং যারা এর সঙ্গে অপরাধী তাদের সবাইকে দায় মুক্তি দেওয়া হয়েছে, আর মামলা দিয়েছে সব আমাদের নামে। সমস্ত উদরপিণ্ডি উদরঘাড়ে চাপিয়ে দেওয়া। আমরা কেন মানুষকে মারতে যাব? জুলাই মাসের প্রথম থেকেই আন্দোলন করছিল ছাত্ররা, 15 জুলাই পর্যন্ত তো তাদের কিচ্ছু বলা হয়নি। তারপরে যখন তারা হত্যাকাণ্ড, খুন, অগ্নিসন্ত্রাস শুরু করেছে, পুলিশের উপর হামলা করেছে, পুলিশ তার বাঁচানোর জন্য তো আইনেই আছে। আপনারা একটু খেয়াল করে দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসেরই এক মানে পুলিশ আইজিপি সে বলে দিয়েছে, পুলিশ কমিশনার বলে দিয়েছে, সবাই বলে দিয়েছে যে যদি কেউ অগ্নিসন্ত্রাস করে, মানুষ খুন করে বা কিছু করে, তাহলে পুলিশ গুলি চালাতে পারে, যা খুশি করতে পারে। পুলিশকে সেই আইনে সেই সুযোগটা দেয়া হয়েছে। তাই যদি হয় তাহলে আজকে পুলিশের বিরুদ্ধে মামলা, আমাদের বিরুদ্ধে মামলা, পুলিশ কেন বাধা দিল সে মামলা হবে কেন? সেনাবাহিনীর বিরুদ্ধে মামলা কেন হবে? তারা তো জনগণের সম্পদ বাঁচাতে চেষ্টা করেছে, সেটার কোনো দায়বদ্ধতা নাই। এটা হলো দুর্ভাগ্যের ব্যাপার। আসলে আমরা যদি দেশের অবস্থা এখন দেখি, প্রকৃতপক্ষে দেখবেন দুর্ভিক্ষ অবস্থা বিরাজ করছে, কিন্তু সেটা দেখার কেউ নেই। এটা হচ্ছে সবথেকে কষ্টকর। সকল মানুষকে আমি সমান চোখে দেখেছি। আর আজকে আমরা দেখি আওয়ামী লীগ করলে বা মুক্তিযুদ্ধ পরিবার হলে তাদের ছেলেমেয়ে পড়াশোনা করতে পারবে না, চরমভাবে সকলে নির্যাতিত হচ্ছে। আজকে প্রত্যেকটা মানুষের জীবন মান আজকে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। আজকে আমাদের যেটা চিন্তা করতে হবে যে এইভাবে কতদিন চলবে, যেখানে মানুষের কাজ নেই, সকলের সকল সুবিধা বন্ধ, সরকারিভাবে যা দিয়েছিলাম, অর্থাৎ মানুষের বেঁচে থাকার সব পথই বন্ধ করে দিয়েছে। অবৈধ ইউনূস সরকারের উপদেষ্টা, সমন্বয়ক, ক্যাডার বাহিনী, তাদের সম্পদের আর শেষ নাই। রাতারাতি সব আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে তারা কোটি কোটিপতি হয়ে যাচ্ছে, আর 6 কোটি মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে। কিন্তু সুদখোর ইউনূস আবার অপপ্রচার চালায়, সব আওয়ামী লীগ সরকারের আমল নাকি সব খারাপ হয়ে গেছে। আওয়ামী লীগ খারাপটা করলো কোথায়? আজকে এমন একটা সময় আমরা এখানে আমাদের বিজয় দিবস উদযাপন করি। সবথেকে দুর্ভাগ্যের বিষয় হলো যে আওয়ামী লীগ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে আওয়ামী লীগ এদেশের স্বাধীনতা এনে দিয়েছে, এবং আওয়ামী লীগ যে স্বাধীনতা দিয়েছে এটা তো বিশ্ব স্বীকৃত, এটাকে যতই তারা অস্বীকার করুক, অস্বীকার করবে কিভাবে? তাহলে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করে কিভাবে? আমরা তো এখনো জনগণের ভোটে নির্বাচিত, আর সে হচ্ছে অবৈধভাবে ক্ষমতা দখলকারী। অবৈধভাবে ক্ষমতা দখলকারী ক্ষমতায় এসে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করে, আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে ইলেকশন করবে। যেখানে আমরা 2008 সালে 48% ভোট, সেটাও আমরা 259টি সিটে অংশগ্রহণ করি, আর 41টা সিট আমাদের যারা শরিক দল ছিল তারা নির্বাচন করে। অর্থাৎ প্রায় 50 ভাগ ভোটার আজকে ভোট দিতে পারবে না, কারণ আওয়ামী লীগ করে দেখে তাদের ভোট দেওয়ার অধিকার নাই, নির্বাচন করার অধিকার নাই। তাহলে এটা কোন ধরনের গণতন্ত্র দিচ্ছে? এটা কোন ধরনের ন্যায় বিচার? কোথায় আইনের শাসন? ছাত্র নামধারীদের হাতে লাঠি সোটা অস্ত্র রামদা ক্রিস দিয়ে চিফ জাস্টিসকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। একে একে chief justice, public service commission, নির্বাচন কমিশন সবই তো এই অস্ত্র দিয়ে আর ভয় দেখিয়ে মব করে তাদেরকে পদত্যাগ করিয়ে সব জায়গায় দলীয়করণ। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের লাঞ্ছিত করা হচ্ছে, শিক্ষকদের অপমান করা হচ্ছে। তারা তো শিক্ষক, তাদেরকে এই ছাত্ররা যখন অপমান করে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। যখন প্রকাশ্য দিবলোকে এক একটা মানুষকে কুপিয়ে কুপিয়ে হত্যা করে, যাকে হত্যা করে সেই জন্য দোষী। গোপালগঞ্জে সেখানে রীতিমতো গণহত্যা চালিয়েছে, 16,000 মানুষের বিরুদ্ধে মামলা দিয়ে বসে আছে। সারা বাংলাদেশে আওয়ামী লীগের প্রায় 5-6 লাখ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা। এই মামলা দেওয়াতে ইউনূস সাহেব অবশ্য একটা রেকর্ড করে ফেলেছেন, এটা ঠিক, কিন্তু বিচার নাই, ন্যায় বিচার নাই। আপনারা দেখবেন আজকে আমাদেরকে শাস্তি দিয়েছে, হত্যা করলো ডক্টর মোহাম্মদ ইউনূস তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে 7.62 বুলেটের দ্বারা, আর মামলা দিচ্ছে আমাদের বিরুদ্ধে, শাস্তি আমরা পাচ্ছি। এবং আমি আর রেহানা, আমাদের 5টা বাচ্চাও রেহাই পাচ্ছে না। আমি দেশবাসীর কাছেই সেটা বিচার চাই। আমাদের প্রত্যেকটা নেতাকর্মী তাদের ঘর বাড়ি সব জ্বালিয়ে দিয়েছে। আপনারা জানেন তারা যে লাশ ফেলেছে, এটা তো পরিষ্কার কথা। যেমন তার মাস্টার মাইন্ড মাহফুজ আলমকে ইউনূস পরিচয় করিয়ে দেয়, সেই নাকি সব পরিকল্পনা করে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটিয়েছে। আর লাশ ফেলো, সরকার পড়ে যাবে। তারপর হলো শেখ হাসিনা রেহানাকে হত্যা করো, সব ঝঞ্ঝাট মিটে যাবে। আমরা অপরাধটা কি করেছি? জনগণের কল্যাণে কাজ করেছি, জনগণের মঙ্গলের জন্য কাজ করেছি। ইউনূসের মতো তো পয়সা বানায়নি। 6,000 টাকা বেতনের চাকরি করতো, 5,000 কোটি টাকা তার এখন ফিক্সড ডিপোজিট। 38টা কোম্পানিতে ট্যাক্স দেয় নাই, সব প্রত্যেকটা কোম্পানির মালিক কিন্তু ইউনূস নিজে, এবং তার এত টাকা কোত্থেকে আসে? সেই প্রশ্নটা সকলের, যে এই যে শুধু বাংলাদেশেই তার এত টাকা, তো বিদেশে কত আছে? কাজে আজকে দেশবাসীকে রুখে দাঁড়াতে হবে, এই অন্যায় অবিচারের হাত থেকে দেশবাসীকে উদ্ধার করতে হবে। আমাদের আওয়ামী লীগ স্বাধীনতা সপক্ষ শক্তি যারা আছে বা অসাম্প্রদায়িক চেতনায় যারা বিশ্বাস করে, কারণ ইউনূস এসে সংখ্যালঘুদের উপর যে অত্যাচার করেছে, যেভাবে নির্যাতন করেছে, তা ওই একমাত্র পাকিস্তানি হানাদার বাহিনী ৭১ সালে করেছিল তার সাথেই তুলনা করা যায়। কাজে আমাদের দেশে সকল ধর্ম বর্ণের মানুষ সকলে নিশ্চিন্তে বাস করবে শান্তিতে, তাদের যার যার ধর্ম শেষে পালন করবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমরা চাই দেশের মানুষ উন্নত জীবন পাবে, আমাদের তরুণ সমাজ তারা ওই লাঠি সোঁটা নিয়ে শিক্ষকদের অপমান করবে না, তারা লেখাপড়া শিখবে, আধুনিক বিজ্ঞান প্রযুক্তি জ্ঞান সম্পন্ন হবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে। আজকে কয়েক লক্ষ ছেলে মেয়ে পড়াশোনা করতে পারছে না, ডিগ্রি কেড়ে নিয়েছে, তাহলে দেশের ভবিষ্যৎটা কি? ওই অস্ত্র, রামদা, ক্রিস এগুলি দিয়েই দেশ চলবে না দেশের মানুষের জীবনে শান্তি আসবে? ইনশাআল্লাহ এটুকু কথা দিতে পারি, যদি আওয়ামী লীগ আবার আপনাদের সেবা করার সুযোগ পায়, প্রিয় দেশবাসী আমার, আমি অবশ্যই আপনাদের জীবন মান উন্নত করা, জীবনের নিরাপত্তা দেওয়া, মানুষের ভাগ্য পরিবর্তন অবশ্যই আমরা করতে পারবো, সে আত্মবিশ্বাস আমাদের আছে। আজকে কারাগারে আমাদের নেতাকর্মীরা, এই বিজয়ের যাদের জন্য বিজয়, সেই মুক্তিযোদ্ধা, তারা আজ কারাগারে বন্দী অথবা ঘরে আটকা। কি দুর্ভাগ্য আমাদের যে আমরা স্বাধীনতা এনে দিলাম আর আওয়ামী লীগ যেতে পারবে না, স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে পারবে না। আমাদের বলে আমরা নাকি হত্যা করেছে। আমি তো হত্যা করি নাই, হত্যা করেছে ইউনূসের যে এই চেলা চামুন্ডারা, জঙ্গিরা, যাদেরকে ছেড়ে দিয়েছে। প্রত্যেকটা হত্যাকাণ্ডের পিছনে তাদের হাত আছে, এটা আমি হলফ করে বলতে পারি। এবং যদি কখনো এই মামলা সব তাদের যত রকমের এভিডেন্স আছে সবগুলি একসাথে প্রচার করা, বের করা হয়, তাহলে দেখা যাবে কারা এর জন্য দায়ী। কোনো মতে একটা মামলা সাজিয়ে সেখানে একটা শাস্তি দিয়ে খুব বাহবা নিচ্ছে। জন্মেছি একবার, মৃত্যু হবে একবার। প্রতিবার আল্লাহ যেভাবে হোক আমাকে বাঁচিয়ে আনেন। তবে ভাবিনি যে আমাকে দেশ থেকে, জনগণ থেকে দূরে যেতে হবে, কিন্তু সেটাও হয়তো কোনো একটা চক্রান্ত ছিল, কিন্তু এটা আমাদের হয়তো ভাগ্যের লিখন। কিন্তু যত দূরেই থাকি প্রিয় দেশবাসী, আমি আপনাদের সাথেই আছি, আপনাদের কাছেই আছি। সারাক্ষণ আমি আমার দেশের মানুষের সাথেই কথা বলি, চিন্তা করি এবং আমি ভবিষ্যতে কি করব সেই চিন্তাও এখন করে রাখছি। গৃহহীন মানুষদের ঘর দেওয়া, যত নির্যাতিত পরিবার যাদের ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করেছে তাদের জীবন মান আবার উন্নত করা, সবকিছু যেন ফিরে পান সে ব্যবস্থা করা হবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা শিক্ষা গ্রহণ করতে পারছে না তারা যাতে আবার শিক্ষা গ্রহণ করতে পারে, যে সমস্ত শিক্ষকদের অপমান করা হচ্ছে তারা যেন তাদের মর্যাদা ফিরে পায়। চাকরিহারা, সরকারি, বেসরকারি অথবা পুলিশ বা প্রশাসন যারা, তারা যেন আবার স্ব স্ব জায়গায় স্ব স্ব চাকরি ফেরত পায় এবং সম্মান ফেরত পায়। এই মিথ্যা মামলা দিয়ে যাতে হয়রানি করা হচ্ছে, ন্যায় বিচার যাতে তারা পায়, সব ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব, এ বিশ্বাস আমাদের আছে। এই সমস্ত অত্যাচারী নির্যাতন করে বাংলার মানুষকে দাবায় রাখতে পারবে না। জাতির পিতা বলেছিলেন দাবায় রাখতে পারবে না, দাবায় রাখতে পারবে না, এবং সেই দিন বেশি দূরে না। আমি দেশবাসী সকলকে বলবো, আমাদের দলের নেতাকর্মী, মুক্তিকামী মানুষ, অসাম্প্রদায়িক চেতনার যারা আছেন সকলকে বলবো ঐক্যবদ্ধ হন। যার যা আছে যেভাবে আছে, এই যত রকমের অপকর্ম করে যাচ্ছে সেগুলি দেশে বিদেশে তুলে ধরুন। সেই সাথে সাথে সকলে ঐক্যবদ্ধ হয়ে ইউনূস এবং তার জঙ্গি সরকার এদের উৎখাত করে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য সবাই ঐক্যবদ্ধ হন, সেই আবেদন আপনাদের কাছে করি। ইনশাআল্লাহ জনতা জয় হবে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।